আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা প্রথমে একটি ককশিট নেবেন এবং কিছু কাঠের গুঁড়া নেবেন। গুঁড়াগুলো খুব সুন্দর করে ছিটিয়ে দেবেন। এবার একটি বাটি নেবেন, বাটির ভিতরে কিছু পানি দেবেন। পানিটা আর্দ্রতার জন্য, ডিমের খোসাগুলো নরম হয়ে বাচ্চাগুলো সুন্দরভাবে বেড়াতে পারে। এবং একটি টেম্পারেচার কন্ট্রোলার নেবেন, এটা আপনাদের টেম্পারেচার এবং আর্দ্রতা সঠিক বোঝাতে সহযোগিতা করবে। এবার ডিম বসিয়ে দেবেন। ডিমগুলো বসানোর আগে অবশ্যই পরিষ্কার তেনা দিয়ে হালকা তেনাটা ভিজিয়ে ডিমগুলো পরিষ্কার করে নেবেন। সূর্যের আলোয় টেম্পারেচার 36.4, আর্দ্রতা 51। এবং ডিমগুলো প্রত্যেকটা ডিম এইভাবে উল্টিয়ে দেবেন। দিনে 3 থেকে 4 বার ডিমগুলো উল্টাতে হবে। উল্টানোর সময় দেখবেন এবং 4 থেকে 5 দিন পরে ডিমগুলো ক্যালডিনিং করে দেখবেন যে ব্লাড এসেছে কিনা। দেখতে পাচ্ছেন লাল মাকড়সার মতো জাল। আরেকটা ডিমও দেখেন, মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিমে ব্লাড এসেছে।
এভাবে টোটালে আপনারা 18 দিন পর্যন্ত ডিম ঘোরাতে থাকবেন। টেম্পারেচার 36.8। এভাবে 18 দিন পর্যন্ত 3 থেকে 4 বার ডিমটা উল্টিয়ে দেবেন এবং সুন্দর করে ঢেকে রাখবেন যাতে তাপমাত্রাটা ভিতরে আটকে যায়। আজকে দেখবো আমাদের সেই কাঙ্ক্ষিত ফলাফল কি দেখায়। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আমাদের কষ্টের ফল আলহামদুলিল্লাহ। কত সুন্দর বাচ্চাগুলো দেখেন, বাচ্চাগুলো দেখলেই পেছনের কষ্টগুলো সব নষ্ট হয়ে যায়। আপনারাও যদি চেষ্টা করেন অবশ্যই পারবেন, আপনারাও চেষ্টা করবেন। কিছু কিছু ডিম নষ্ট হয়েছে, এগুলো হতেই পারে, মন খারাপ করার কিছু নেই। দুটো, চারটা, পাঁচটা এভাবে ডিম নষ্ট হতেই পারে। বাসায় তাওয়ায় বসালে ডিম নষ্ট হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।